পুকুর ভর্তি জল হয়ে গেছে মা, সাবধানে আসুন দেখে এখান দিয়ে।
হ্যাঁ, কি করে কাটবে গো?
দেখা যাক কাছে যাই আগে। কদিন আগে শুকনো ছিল, কয়েকদিনের বৃষ্টিতে কি অবস্থা হয়েছে দেখুন।
হ্যাঁ
এখন শাশুড়ি বৌমা দুজনে চলে এসেছি কচু শাক কাটতে। এই পুকুর পাড়েতে কত কচু শাক হয়েছে দেখুন। আর এখান থেকে কেটে কেটে আমরা রান্না করি, তা আজকে এখান থেকে কাটবো। এই তো কচু শাকগুলো ডাঙাতে ছিল, এই কয়েকদিনের বৃষ্টিতে জলে ডুবে গেছে গোড়াগুলো, কিন্তু এগুলো ডাঙার কচু, জলের কচু নয়, পুরো ডাঙায় ছিল দেখুন, জলেতে ডুবে গেছে।
হ্যাঁ, পুকুর ভর্তি হয়ে গেছে দেখছি না, জল একদম পাড়ে উঠে গেছে।
হ্যাঁ মা, আমি কেটে কেটে দিচ্ছি আপনাকে।
তুমি সাবধানে কেটো, যেন পা ফা পিছলে যায় না।
এই তো আমি আস্তে আস্তে কেটে কেটে দিচ্ছি, আপনি ধরবেন।
হ্যাঁ হ্যাঁ, দাও।
মা ধরুন, একটা কেটেছি,
দেখো বাবু, তুমি ভালো করে বসো,
নিন না,
মাটি একবারে নরম হয়ে আছে।
লতা গাছ সব জড়িয়ে।
কেটে দাও। হ্যাঁ
আরো গোড়া পর্যন্ত নেওয়া যেত, কিন্তু জলেতে ডুবে আছে, আমি দেখতেই পাচ্ছি না। যতটা পাচ্ছি হাত বাড়িয়ে কেটে নিচ্ছি। এখানটা অনেকটা জল,
হ্যাঁ, এটা গভীর পুকুর তো, অনেক জল, বাবা ডুবন জল হয়ে যাবে এখানে। কতগুলো কি লাগবে গো?
তো কমে যাবে আর দুটো নেই, যতটা হাত বাড়িয়ে পাচ্ছি না।
হুম
দেখুন না কতটা গোড়া পর্যন্ত নিতে পারছি না, নাহলে অল্পতেই হয়ে যেত।
হ্যাঁ
হুম মা, এদিক থেকে একটুখানি নিচ্ছি জানো,
হুম হ্যাঁ
যা বন হয়েছে দেখাই যাচ্ছে না কিছু। হ্যাঁ এখানটা পেয়েছি মা, জানেন।
হুম, মোটা আছে।
হ্যাঁ মা, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, আর কাটতে হবে না, ঠিক হয়ে যাবে, অনেক হয়ে গেছে তো, দাও।
পুকুরেতে কত কলমি শাক হয়েছে দেখুন।
হুম,
আজকে শুধু কচু শাক নয়, বাজার থেকে দু ধরনের মাছ এসেছে, তো দুই রকম মাছও আজকে রান্না করবো। আজকে মোট তিনটে রান্না হবে। বাজার থেকে এসেছে বড় বড় সাইজের পুঁটি মাছ, আর একটা এসেছে সিলভারকার্প মাছ। তো এই পুঁটি মাছ দিয়ে একটা রান্না হবে, আর সিলভারকার্প মাছ দিয়ে একটা রান্না হবে, আর কচু শাক হচ্ছে। পুঁটি মাছের সাইজগুলো দেখুন, অনেকদিন পর এইরকম পুঁটি মাছ পাওয়া গেছে। সাধারণত এই পুঁটি মাছ পাওয়াই যায় না আমাদের এখানে বাজারেতে, এলেই একদম সাথে সাথে শেষ। ওজনে আসছিল না বলে এই যে দুটো ছোট ছোট বাটা মাছ দিয়েছে, এই একটা আর এই একটা আর এই একটা। এই যে আর এই যে একটা চাঁদা মাছও দিয়েছে সাথে।
আর এখন জল জলিতে কিছু।
এই যে নশো ওজনের একটা সিলভার কাপ মাছ, এর থেকে বড় ছিল, তার নাকি পেটে ডিম ছিল। ওই জন্য আমি বন্যদের বাবা ফোন করেছে, বলছে ডিমওয়ালা সিলভার কাপ নিয়ে যাবো। আমি বলছি যে না নিয়ে এসো না, টেস্ট হবে না, তার থেকে তুমি ওই যেটা নশো ওজনের আছে সেটাই নিয়ে এসো। আর যেগুলো পেটে ডিম ছিল সেগুলো ছিল দেড় কেজি দু কেজি ওজনের ছিল। পুঁটি মাছ খেতে ভালো লাগে, কিন্তু পুঁটি মাছ বাছতে যা সময় লাগলো, ওরে বাপ রে, কোথা দিয়ে আমাদের ঘন্টা দেড়েক চলে গেল।
হ্যাঁ
এই মাছ কেটে আমি একটা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর মা একরকম মাছ ধুয়ে নিয়ে যায়। ওদিকে কচু শাকটা ধুলাম। জোগাড় যাতে অনেক সময় লেগে যায়, বলুন না।
হ্যাঁ, জোগাড় হয়ে গেল, এবার রান্না করতে বেশিক্ষণ টাইম লাগবে না।
হুম,
সাদা সরষে আর কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিই, সিলভার কাপ মাছই দেওয়া হবে। নুন দিতে ভুলে গেছি, বাটার আগেই তোমরা দেবে। সর্ষে কাঁচা লঙ্কা বাটা হয়ে গেল, এবার জিরে আর শুকনো লঙ্কা বাটবো।
মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম। আজকে প্রচুর হাওয়া দিচ্ছে, আর উনান ধরতেই চাইছিল না, ওই জন্য মাটির থালাটা এরকম করে ঠেকিয়ে দিয়েছি যাতে একটু গাঢ় হয় উনানটা জলে।
হ্যাঁ, হাওয়াটা দিচ্ছে একদিকে ভালো, আমাদের বেশ ভালো লাগছে, কিন্তু উনুনটা আজকে জ্বলতে চাইছে না।
হুম, কিন্তু উনানের জন্য হাওয়াটা আবার ভালো লাগছে না। সিলভার কাপ মাছগুলো ভাজা হয়ে গেলে এবার পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট উল্টে পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পুঁটি মাছও ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা জিরে বাটা, লবণ, হলুদ গুঁড়ো।
আর দিচ্ছি একটু টমেটো কুচি। মশলাটা ভালো করে কষিয়ে এবার একটু জল দিচ্ছি। মশলাটা ফুটছে, ভাজা পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। পুঁটি মাছের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে দিচ্ছি টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো। টমেটোটা একটু ভেজে নিয়ে সর্ষে বাটাটা জলের মধ্যে গুলে দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটছে, ভাজা মাছ দিয়ে দিচ্ছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে সিলভার কাপ মাছের ঝালটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আজকে নিরামিষভাবে কচু শাকটা আমি রান্না করব। নুন দিচ্ছি। দেখলে তো কত কচু শাক নিয়ে এলাম, আর কইটুকু হয়ে গেল দেখো। নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, এই দেখো কত জল বেরিয়েছে, কচু শাকও সেদ্ধ হয়ে গেছে। এবার কচু শাকটা রান্না করবো। কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা দিচ্ছি, কালো জিরে, চারটে কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। সেদ্ধ করা ছোলা দিচ্ছি, একটু নুন, একটু হলুদ গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার শুধু নাড়াচাড়া করবো, শুধু একটা জিনিস বাকি আছে দিতে, খালি হয়ে যাবে। দেখো নাড়াচাড়া করতে করতে অনেকটাই শুকিয়ে গেছে। এবার চিনি দিচ্ছি।
দেখো নাড়তে নাড়তে একদম শুকনো পাড়া হয়ে গেছে, আর কচু শাকটাও রান্না হয়ে গেছে।
প্রথমে মায়ের হাতের কচু শাকটা দিয়ে শুরু করেছি। নিরামিষভাবে মা রান্না করেছেন, এর আগে কিন্তু আমি রান্না করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, দু একবার রান্না করেছিলাম, কিন্তু নিরামিষটাও ছোলা দিয়ে দারুণ লাগছে খেতে।
ভালো হয়েছে।
হুম,
আগের বারে মাছের মাথা দিয়ে করেছিল বলে ওই জন্য আমার মনে হলো যে আজকে তাহলে নিরামিষ করি।
আমি একবার ভাবছিলাম যে আপনাকে বলবো মা সিলভার কাপ মাছের মাথাগুলো দিয়ে দিন, তারপরে ভেবে দেখলাম না, নিরামিষটা একবার খেয়েই দেখি মায়ের হাতে।
হ্যাঁ, ওই পাশের বাড়িতে সব কাজ হচ্ছে, ওই জন্য দুমদুম করে আওয়াজ হচ্ছে। আগে কচু শাকটা সব শেষ করব, তবে মাছে যাব।
আমি মাছ কচু শাক সব একসাথেই খাচ্ছি মা, কারণ কচু শাক দিয়ে খেতে খেতে ভাত শেষ হয়ে যাবে, আর মাছ খাওয়া হবে না।
ও হুম, এবার মাছ দিয়ে খাবো।
মাছ খান, নাহলে আর এক রকম মাছ আছে।
ওই মাছটার কথা আমি ভুলেই গেছি, আর সামনে বসানো আছে। অনেকদিন পর পুঁটি মাছের ঝাল খাচ্ছি।
আপনার ছেলেকে বলেছিলাম বাজারে দেখতে পেলে, এখন তো বর্ষাকাল, পুঁটি মাছ পাওয়া যাবে, নিয়ে আসবে।
হুম, ভালো করেছো। সবসময় টকই খাওয়া হয়, ঠিকই আছে। তোমার তো খাওয়া হয়ে গেল গো, মাছটা দিয়ে খেয়ে নাও। বাঁ হাতে করে দিচ্ছি মা,
হুম, দিন না, আপনিও নিয়ে নিন।
দাঁড়া উঠছে না। হ্যাঁ হয়েছে।
আজকে একদম খুব সিম্পলের মধ্যে তিনটে রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একদম আমাদের গ্রাম্য পদ্ধতিতে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।
হ্যাঁ।